নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা তথা ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় খবর হলো, প্রথম অর্ধে দু গোলে এগিয়ে গিয়েও Mohun Bagan ডুরান্ড কাপ পেল না। দ্বিতীয়ার্ধে দুরন্তভাবে লড়াইয়ে ফিরে এলো নর্থ ইস্ট ইউনাইটেড এবং সাহালকে তুলে নামার চরম মূল্য দিতে হলো Mohun Bagan এসজিকে। ম্যাচের এগারো মিনিটে জেসন কামিংস পেনাল্টি থেকে এগিয়ে দিয়েছিল Mohun Bagan কে। সাহালকে ফাউল করেছিল বক্সের মধ্যে নর্থ ইস্টের ডিফেন্ডার আলী। এরপর প্রথমার্ধের একদম শেষ মুহূর্তে কপি বুক ফিনিশ থেকে গোল করেন সাহাল। আশিস রায় থেকে লিস্টন হয়ে আক্রমণটি গড়ে তোলা হয়েছিল। লিস্টনের মাইনাস দুর্দান্তভাবে সামাদ রাখেন। সেই সময় মনে হয়েছিল ডুরান্ড কাপ Mohun Bagan এর হাতের মুঠোয়, কিন্তু দ্বিতীয়ার্ধে নর্থ ইস্টের কোচ হুয়ান পেড্রোর দুটি চেঞ্জ ম্যাচ ঘুরিয়ে দিল। তিনি প্রথমে একাদশে দলের নির্ভরযোগ্য দুই খেলোয়াড় নেস্টার এবং পেনে স্ট্রাইকার হিয়েরোকে রাখেননি। নকআউটে আমরা দেখেছি শেষ তিরিশ মিনিট Mohun Bagan ফুল ফুটিয়েছিল, ঠিক সেই জন্যই তিনি তুরুপের তাস্তে আস্তিনের নিচে রেখেছিলেন। দ্বিতীয়ার্ধে নেস্টার এবং হিয়েরো নামার পর Mohun Bagan রক্ষণের কঙ্কাল চেহারা বেরিয়ে পড়ে। ডুরান্ড ফাইনাল প্রমাণ করে দিল শুধু অ্যাটাকিং লাইন করলেই ফুটবলে চ্যাম্পিয়ন হওয়া যায় না। একটা কথা রয়েছে, একটি দল যতটা ভালো যতটা ভালো তার রক্ষণ। এই কথাটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ডুরান্ড কাপের ফাইনাল। আনোয়ার আলীর অনুপস্থিতি চরম মূল্য দিতে হলো Mohun Bagan কে। বারবার বিশাল কাইথ পেছন থেকে এসে দলকে রক্ষা করবেন, টাইব্রেকারে চেতাবেন, তা তো হয় না। এদিন Mohun Bagan টাইব্রেকারে নার্ভও ঠিক রাখতে পারেনি। সব মিলিয়ে এটা নর্থ ইস্ট এই প্রথম ডুরান্ড কাপ পেল এবং ভারতীয় ফুটবলের একটা নবদিগন্তের সূচনা হলো বলা যায়। পাশাপাশি একই দিনে দু দুটো টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে Mohun Bagan, ডুরান্ড কাপ তারা পায়নি। আর এদিনই কলকাতা লিগে কাস্টমস কালীঘাট এসএলকে দু গোলে হারিয়ে দেওয়ায় সুপার সিক্সে যাওয়ার আশাও শেষ হয়ে যায়। Mohun Bagan রেলিগেশন ফাইটও করছে না, চ্যাম্পিয়নশিপ ফাইটও করছে না। এটাও কিন্তু কলকাতা লিগে এর আগে কোনোদিন দেখা যায়নি। ISL এর আগে রক্ষণ মেরামত করতে হবে Mohun Bagan কে। এক্ষুনি জাতীয় স্তরে খেলছেন বা জাতীয় জুনিয়র লেভেলে ভালো খেলছেন এমন একজন স্টপার, ইন্ডিয়ান স্টপার দরকার। এডিন রড্রিগেজ চোট পেয়ে বেরিয়ে যাওয়ায় Mohun Bagan রক্ষণকে নেতৃত্ব দেওয়ার কেউ ছিল না। টম আলড্রেড কিন্তু ডুরান্ডে নিরাশ করলেন।